আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান নিয়ে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন তাদের প্রতিবেদন আজকে প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদনে জুলাই অভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ তারা পেয়েছেন এবং এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেলের সাথে। তানভীর, আপনাকে স্বাগত জানাচ্ছি শোতে। তানভীর, যেটা বলছিলাম যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের জন্য এবার জাতিসংঘ থেকে ভয়ঙ্কর রিপোর্ট প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের এবার কপাল পুড়েছে। শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা, awamileague বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা, এ নিয়ে এবার সংশয় শুরু হয়ে গিয়েছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনি তো জানেন যে যে প্রতিবেদনটি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন প্রকাশ করেছে সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো তারা পেয়েছে। প্রতিবেদনে আর কি কি আছে?
হ্যাঁ, এটি কিন্তু জাতিসংঘ একটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তারা এই প্রতিবেদনটি করেছে এবং মানবাধিকার বিষয়ক যে হাই কমিশনার তুর্ক, তিনি কিন্তু উনি কিন্তু এটি প্রকাশ করেছেন।
ভলতেয়ার তুর্ক।
তো পাশাপাশি এটি বাংলা সরকারকেও কাছেও দেওয়া হয়েছে প্রতিবেদনটি। তো যে প্রতিবেদনে যে তথ্যগুলো আসছে আমরা কিন্তু নানাভাবেই শুনে আসছিলাম সেই এবং দেখে আসছি আমরা কাজ করার ক্ষেত্রে থেকেও বলা যায় যে জুলাই থেকেই কিন্তু আমরা এই বিষয়গুলো দেখে আসছি। সেই বিষয়গুলো কিন্তু এই প্রতিবেদনে বেশ ভালোভাবে তুলে আনা হয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু তারা কিছু প্রমাণ, কিছু বক্তব্য তারা সেখানে যুক্ত করেছেন। যেমন তারা কিন্তু এবার বলেছেন যে এই এটা যে জুলাই থেকে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে দেখা গেছে যে হামলাগুলো হয়েছে আসলে একদম সর্বোচ্চ ব্যক্তি তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা দায়িত্বশীল ছিলেন তাদের নাম তারা উল্লেখ করেছেন। বিশেষ করে শেখ হাসিনা এবং হচ্ছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে। এবং সময় সময় এই হামলা এবং এখানে যে খুব বেশি ছাত্র জনতার উপর বল প্রয়োগ করা হচ্ছে সেটি কিন্তু গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের মাধ্যমে তাদেরকে সময় সময় অবহিত করা হয়েছিল বলেও প্রতিবেদনটাতে উল্লেখ করা হয়েছে এবং সেটি তারা বলেছেন যে তারা সেটা জানতে পেরেছেন। তো এই দিক থেকে যদি দেখি তাহলে বেশ ইন্টারেস্টিং প্রতিবেদন এবং যে জিনিসগুলো বিশেষ করে বিচারের ক্ষেত্রে আমরা জানি যে আমরা যেটা দেখছি বা শুনছি তার সঙ্গে প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিংস যে কমিটি, সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কিন্তু সেখানে কিছু কিছু প্রুফ এবং বক্তব্য এবং প্রত্যক্ষদর্শীদের কথা এবং কিছু কাগজপত্র তারা এটার সঙ্গে যুক্ত করেছেন। প্রায় একশো চোদ্দ পৃষ্ঠার এই একটা প্রতিবেদনও তারা দাঁড় করিয়েছেন। সেখানে কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে, গুলিগুলো ধরন কি, সেগুলো এসেছে। এবং আপনি জানেন যে যে কমিটিটা এই বাংলাদেশে এটি তদন্ত করেছে, বেশ বড় একটি দল, সেই দলের কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞ ছিলেন তিনি, মরদেহগুলো সেটা তিনি দেখেছেন। পাশাপাশি একজন কিন্তু অস্ত্র বিশেষজ্ঞ যিনি বিশেষজ্ঞ কিন্তু এখানে ছিলেন, যে তিনি কিন্তু এই বিষয়গুলোকে সরাসরি বুঝতে পেরেছেন যে কোন ধরনের অস্ত্র, কি ক্যাটাগরির অস্ত্র ব্যবহার হয়েছে। সেখানে পুলিশের যে আমরা যেটা বলি যে মারণাস্ত্র মারণাস্ত্র এবং স্বয়ংক্রিয় এবং আধা স্বয়ংক্রিয় যে শব্দগুলো বলা হয়, আসলে স্বয়ংক্রিয় বলতে অনেক সময় আমরা মিলিটারি আর্মসের কথা বুঝি, সেখানে তারা মিলিটারি আর্মস হ্যাঁ এই শব্দগুলো উল্লেখ করেছে।
এসএমজি বা এই ধরনের অস্ত্রগুলো
আবার শটগান পুলিশ যেগুলো ইউজ করে সেটা আধা স্বয়ংক্রিয় অস্ত্র হিসেবে সেগুলোর কথাও কিন্তু তারা সেখানে উল্লেখ করেছে। সব কিছু মিলিয়ে প্রতিবেদনটি বেশ মানে তথ্যবহুল এবং মৃতের সংখ্যাও তারা বলেছে চোদ্দোশো, এবং এটি কিন্তু সব মিলিয়ে এবং প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, অর্থাৎ আপনি জানেন যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত একটা, এবং তারপরে পনেরো আগস্ট সময়ের মধ্যে পর্যন্ত কিন্তু তারা এই তদন্তটা করেছে সময় পরবর্তী সময়, অর্থাৎ দুটি ঘটনাই কিন্তু তারা বলেছে যে দুইভাবেই, অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত যেমন শেখ হাসিনা সরকারের পতনের পর্যন্ত যেমন মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, তেমনি তারপরেও কিন্তু মানবাধিকার লঙ্ঘনের অনেক ঘটনা কিন্তু এখানে ঘটছে এবং মৃত্যু মৃত্যুর সংখ্যাটাও কিন্তু অনেক বেশি।
সব মিলিয়ে মানে কি, মানে এটা কি মানে অভ্যুত্থানের সময়ের একটা, আরেকটা অভ্যুত্থান পরবর্তী সময় যে সহিংসতা হয়েছে।
তো এই দুটি মিলে বলা যায় যে তাদের প্রতিবেদনটিকে বেশ নিরপেক্ষই মনে হচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে, এই প্রতিবেদনের পর জাতিসংঘ কি কোনো সুপারিশ দিয়েছে কিনা?
হ্যাঁ, বেশ কিছু সুপারিশ কিন্তু দিয়েছে এবং খুব ভালো কিছু সুপারিশ বলা যায় যে অত্যন্ত যৌক্তিক, এবং যে কথাগুলো বাংলাদেশের রাজনীতিতেও আলোচনা আসে সেই প্রসঙ্গগুলো কিন্তু এখানে আসছে। তার মধ্যে যদি অন্যান্য বিচারিক ব্যবস্থা এগুলো তো থাকবেই সুপারিশের মধ্যে, যে যারা অপরাধী, যেমন আপনি যদি আমরা বড় দাগে তিনটি সুপারিশের কথা বলি, র্যাব এবং এনটিআরসি যেটি ওই যে আড়ি পাতে, আসলে ফোনে আড়ি পাতা যে সংস্থাটা, এই দুটি কিন্তু বিলুপ্তের কথা বলা হয়েছে। এই কথা কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় বলা হয়েছে, অনেকদিন ধরে বলা হয়েছে।
হ্যাঁ, অনেকদিন ধরে এই দাবি কিন্তু রয়েছে।
বিশেষ করে র্যাব নানাভাবেই মানবাধিকার লঙ্ঘনের সাথে দীর্ঘকাল যুক্ত এবং এটি বাংলাদেশ থেকে নানাভাবে আলোচনা আসছে। পাশাপাশি এই আড়ি পাতার বিষয়টিও কিন্তু মানুষের মানবাধিকারের জন্য লঙ্ঘন, এটি কিন্তু বারবার আমাদের এখান থেকে বলা হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো সংস্থার সাথে যেমন মানবাধিকার লঙ্ঘনের জন্য যুক্ত করা হয়েছে, পাশাপাশি এই দুটি সংস্থার বিলুপ্ত তারা চেয়েছেন। সেকেন্ড যদি আমি একটা ভালো চমৎকার সুপারিশের কথা বলবো, সেটি হচ্ছে যে তারা কিন্তু খুব যৌক্তিকভাবেই বলেছেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কথা তারা বলছেন না। তারা চাচ্ছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধ হলে যেটা হয় যে তার যে ভোটাররা আছে তারা ভোট থেকে নিরুৎসাহিত হবেন, তারা তাদের কারণে আরেক ধরনের ক্রাইসিস তৈরি হতে পারে। তারা কিন্তু এটি খুব যৌক্তিকভাবেই বিশ্বব্যাপী এই ধরনের রাজনৈতিক দল নিষিদ্ধের যে বিরুদ্ধে একটা অবস্থান, সেটি কিন্তু তারা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তৃতীয়ত কিন্তু খুব চমৎকার সুপারিশ, সেটি হচ্ছে যে একটি নিরপেক্ষ নির্বাচনের কথা কিন্তু তারা বলেছেন, যে একটি ভালো নির্বাচন আসলে খুব জরুরি, যেটি বাংলাদেশের মানুষও কিন্তু এখন উপলব্ধি করে যে একটি ভালো নির্বাচন আসলেই জরুরি। দীর্ঘদিন ভালো নির্বাচন না হওয়াটা এবং নির্বাচন নিয়ে এখন যে ধরনের এক ধরনের এক ধরনের সন্দেহ সংখ্যা কিন্তু এখনও রয়ে গেছে, এখনও পুরোপুরি পরিষ্কার না, সেই জায়গায় কিন্তু তারা সুপারিশ করেছেন। ফলে মোটা দাগে যদি বলা যায় যে এটি একটি বেশ তথ্যবহুল সুপারিশ যে জায়গাগুলো আছে সেই জায়গাটাতেও আছে। পাশাপাশি যারা পাঁচ আগস্টের আগ পর্যন্ত মানবাধিকার কথা বলছেন একটা পক্ষ যেমন বলছেন, আর একটা পক্ষ কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী মানবাধিকার লঙ্ঘনের কথাও তুলে আনছেন। অর্থাৎ সবকিছু মিলায় যদি বলা যায় যে দুই সাইডেই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং দুই সাইডেই হয়েছে এবং হচ্ছে, সেটি কিন্তু বলা হয়েছে। এবং এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের কথাগুলো হ্রাস টানাটা যে জরুরি, পাশাপাশি এই যে হত্যা, খুন, গুমের ঘটনাগুলো এখনও অনেক ক্ষেত্রে ঘটছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে, বিচার বহির্ভূত ঘটনাগুলো ঘটছে, অগ্নিসংযোগের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। তো এই বিষয়গুলো যে লাগাম টানা দরকার সেটি কিন্তু প্রতিবেদন এসেছে।
অন্তর্বর্তী সরকার কি কোনো প্রতিক্রিয়া দিয়েছে এই প্রতিবেদন পাওয়ার পর? এবং যাদের নামগুলো এসেছে, আপনি বলছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার নামগুলো এসেছে, এছাড়াও তো আরও অনেকের নামই এসেছে।
অনেকের কথাই আসছে।
তো সে তাদের বিরুদ্ধে আসলে কি ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে? সরকার কি তাদের অবস্থানটা স্পষ্ট করেছে কিনা?
সরকারিভাবে আমরা একটা প্রেস ব্রিফিং দেখেছি যেখানে কিন্তু কিছু বক্তব্য আসছে প্রেস সচিব এবং ডেপুটি প্রেস সচিবের কাছ থেকে, কিন্তু এখনও যে পুরো প্রতিবেদন নিয়ে একটা ঢালাও মানে বিস্তারিত কোনো কিছু কিন্তু সরকারের পক্ষ থেকে ওভাবে আসে নাই। তবে এখানে খুব ইন্টারেস্টিংলি দুটি পয়েন্ট কিন্তু আসছে এবং যেটি প্রেস সচিব এবং ডেপুটি প্রেস সচিব উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে, এখানে দুটো পক্ষের মূলত বিচারের আওতায় তাদের আনা হচ্ছে। সেটি যদি বলি আওয়ামী লীগের যারা ছিলেন তাদের এবং হচ্ছে পুলিশের। তো এখানে কিন্তু বলা হচ্ছে যে আরও যারা যুক্ত আছেন, আরও নানা জায়গা থেকে বলা হচ্ছে নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের কথা যুক্ত বলা হচ্ছে, সেটি কিন্তু বিচারের আওতায় কিন্তু তাদেরকে আনা হয়নি, সেটি কিন্তু এই প্রতিবেদনও উল্লেখ করা হয়েছে। আপনি দেখবেন যে আজকে আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু আয়নাঘর বলতে যেটা আমরা বুঝি যে বন্দিশালাগুলো, সে বন্দিশালাগুলো তিনি পরিদর্শন করেছেন এবং এই বন্দিশালাগুলো যে সব কিছুই যে পুলিশের তা কিন্তু না, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কথা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
আয়নাঘর পরিদর্শন করেন।
আপনি জানেন তিনি আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরার তিনটি জায়গা তিনি পরিদর্শন করেছেন এবং তিনি কিন্তু বলেছেন যে এটি সারা দেশে এই ধরনের বন্দিশালা আসলে ছড়িয়ে আছে। ফলে শুধুমাত্র পুলিশ এবং আওয়ামী লীগের বিচার হলে আসলে হয়তো আরেকটি অংশ এখানে বা আরও কিছু অংশ যারা জড়িত তারা কিন্তু আসলে সেফ হয়ে যাবে, যেটি কিন্তু আসলে পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে বা পুরো বিচার প্রক্রিয়া শেষ হবে না বলে অনেকে তখন মনে করতে পারে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা রয়েছে বাংলাদেশে, সেখানে তো ইতিমধ্যে এই জুলাই হত্যাকাণ্ডের ঘটনাগুলোতে অনেকগুলো মামলা হয়েছে এবং সেই মামলাগুলো বেশিরভাগই এখন তদন্ত পর্যায়ে রয়েছে। তো এই এর মধ্যেই যে এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটি কি সেই বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিতে বা ত্বরান্বিত করতে কোনো ধরনের সহযোগিতা করবে কিনা?
না, নিঃসন্দেহে নিঃসন্দেহে করবে। বা আপনি জানেন যে অনেকগুলো মানবাধিকার মামলা সেখানে রয়েছে যেগুলোর আসামি শেখ হাসিনা থেকে শুরু করে তার দলের অনেক নেতা কর্মী, মন্ত্রী সবাই সেখানে আছেন। তো এবং আমি যে বললাম যে কিছু কিছু নাম কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করাই হয়েছে এই প্রতিবেদনে এবং জাতিসংঘ এটি অত্যন্ত নিরপেক্ষ একটি প্রতিবেদনই বলা যাবে, কারণ তারা সেভাবেই এটি কিন্তু যৌথভাবে পরিচালিত হয়েছে তা না। জাতিসংঘ তার যে টিম পাঠিয়েছে তারা তাদের মতো করেই তদন্ত করেছেন, যেখানে ইচ্ছা সেখানে গেছেন, সেভাবেই তারা এটি খুঁজে বের করেছেন। ফলে পাশাপাশি আপনি জানেন যে প্রতিবেদনে কিন্তু শিশুদের কথা বলা হয়েছে যে প্রায় তেরো শতাংশ শিশুই মারা গেছে চোদ্দোশোর মধ্যে। পুলিশের কথা তো পুলিশ নিজেই বলেছে চুয়াল্লিশ জন মারা গেছে। তো সব কিছু মিলিয়ে যদি দেখেন যে এই প্রতিবেদন কিন্তু অবশ্যই আপনি যে বিচারিক কাজের একটা গুরুত্বপূর্ণ নথি বা সাক্ষ্য এটা হিসেবে ব্যবহৃত হবে। এমনও আমি জানি না যে এটা কোনো নিয়ম আছে কিনা যে যারা এই প্রতিবেদন করেছেন তাদের পক্ষে এসে এখানে সাক্ষ্য দেওয়ার কোনো নিয়ম আছে কিনা সেটা আমি জানি না। তবে এই প্রতিবেদন অবশ্যই হবে, কারণ হচ্ছে যে আপনি জানেন যে এই ধরনের অপরাধ, যে অপরাধগুলো আসলে সরাসরি ব্যক্তিকে চিহ্নিত করা যায় না, কারণ একটা সেন্ট্রাল অর্ডারের মাধ্যমে আসলে এই ধরনের ঘটনা ঘটে। অর্থাৎ আপনি যদি চোদ্দোশো মানুষকে খুনের অভিযোগে বিচার করতে চান তাহলে কিন্তু সারা দেশে এত মানে খুন হয়েছে এবং এক একজনকে হত্যার পেছনে কতজন করে যুক্ত হলে একটা হিউজ সংখ্যা, হিউজ মামলা। এই মামলায় আসলে ওইভাবে তো বিচার করাটা কঠিন হয়। তখন একটা সামগ্রিক একটা ইস্যু আসে যে এমন একটা হত্যাকাণ্ডের, এই হত্যাকাণ্ডের আসলে মূল হোতা কারা বা কারা এটা নির্দেশ দিয়েছেন, সেই প্রসঙ্গগুলো আসবে এবং দেখা যাবে যে টপ যারা আছেন, যে সরকারের তখনকার সরকারের লোকজন যারা আছেন, পুলিশের লোকজন আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন যারা যুক্ত আছেন বা অন্যান্য যারা যুক্ত আছেন সরাসরি বড় পরিসরে এটার সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু একটা বিচারের আওতায় আনা হয় এবং এই ধরনের ফ্যাক্ট ফাইন্ডিংসগুলোই কিন্তু তখন উদ্ধার করা হয়। আপনি গণমাধ্যমের খবর বলেন, বিভিন্ন নথিপত্র বলেন, ওই সময় কথা চালাচালি কি হয়েছে সেইটা, পাশাপাশি মানবাধিকার বিশেষ করে জাতিসংঘের কথা যদি আমরা বলি, সেটি একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান, তাদের তদন্ত অবশ্যই মামলার একটা গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে হবে, এতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা যে একজন গণহত্যাকারী এর প্রমাণ পেয়েছে জাতিসংঘ। জাতিসংঘ থেকে এবার মারাত্মক রিপোর্ট আসতে চলেছে, কারণ জাতিসংঘের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে যে সাইমা ওয়াজেদ পুতুল সেখানে চাকরি করতেছেন, এবার সাইমা ওয়াজেদ পুতুলের হয়তোবা পদত্যাগ করতে হবে। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।